ক্লাস 11 ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টারের বাংলা বিষয়ের যে নতুন সিলেবাসের বই, ইতিমধ্যে সেই বইটি প্রকাশিত হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। তো এই বইয়ের মধ্যে কোন কোন গুরুত্বপূর্ণ অংশগুলি তুমি পড়বে, কিভাবে এটি ডাউনলোড করবে এবং বইটি কেমন হলো তা বোঝার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা ক্লাস 11-এর বাংলা সিলেবাসের ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টারের যে নতুন সিলেবাসের বই তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি, ছোট্ট একটি ভিডিও। তো দেখো, প্রথমে দেখতে পাচ্ছ এই যে ক্লাস 11-এর যে বাংলা বই, সেই বইটি খুব সুন্দরভাবে প্রচ্ছদ অলঙ্করণ করা হয়েছে। এবার এই বইটির মধ্যে কি কি রয়েছে, সেমিস্টার 1 ও সেমিস্টার 2 এর যে কিভাবে কোশ্চেন প্যাটার্ন রয়েছে তা তোমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। দেখো তো সেমিস্টার 1-এর যে কোর্স প্যাটার্ন দিয়েছে, মানে কীরকমভাবে কোশ্চেন আসবে, প্রথমত তুমি দেখে নাও যে প্রথম যে সেমিস্টার 1, এই সেমিস্টার 1-এ শুধুমাত্র এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। ওকে, এই এমসিকিউ টাইপ কোশ্চেন কি কি হবে দেখো, গল্প থেকে তোমাদের হচ্ছে 8 নম্বরের এমসিকিউ, প্রবন্ধ থেকে 5 নম্বর, কবিতা থেকে 7 নম্বর, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে 5 নম্বর, ভাষা থেকে 10 নম্বর এবং সবশেষে থাকছে বাংলা ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের থেকে 5 নম্বর। ওকে, ইতিমধ্যে আমরা কিন্তু গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, বাংলা ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস থেকে সমস্ত ভিডিও ইউটিউবে আপলোড করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে, এরপরে আমরা আসি সেমিস্টার 2। তো দেখো সেমিস্টার 2, এই সেমিস্টার 2 এ কি কোশ্চেন প্যাটার্ন থাকছে? সেমিস্টার 2 এ কিন্তু এসিকিউ এবং তোমার থাকছে এলএকিউ, অর্থাৎ শর্ট কোশ্চেন এবং থাকছে বড় প্রশ্ন। এখানে কি কোশ্চেন প্যাটার্ন থাকছে দেখো, গল্প থেকে 5 নম্বর, কবিতা থেকে 5, নাটক থেকে 5, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থাকছে সেখানে 10 এবং বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস থেকে 5, আর প্রবন্ধ রচনা থাকছে তোমাদের, সেই প্রবন্ধ রচনায় 10 নম্বর। ওকে, এরপরে প্রজেক্ট দিয়ে দিয়েছে তোমাদের কি কি প্রজেক্ট করতে লাগবে। ওকে, এরপরে দেখো তোমাদের যে গল্প, কবিতা, যে সিলেবাস বা সূচিপত্র রয়েছে সেখানে কি রয়েছে, পুঁইমাচা, বিড়াল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, খুব সুন্দর করে পেজ নম্বরগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে। এরপরে রয়েছে সেমিস্টার 2। এই সেমিস্টার 2 এ দেখো কি রয়েছে, সেমিস্টার 2 এ গল্প, কবিতা, নেক্সট তোমাদের নাটক থাকছে। নাটক কি থাকছে দেখো, নাটক হচ্ছে আগুন থাকছে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কি কি থাকছে, পঞ্চতন্ত্র, সৈয়দ মুস্তফা আলী। এর মধ্যে কি কি ইনক্লুড থাকছে, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। ওকে, এইগুলো থাকছে গুরুত্বপূর্ণ। তো এরপরে দেখো তোমাদের যে প্রজেক্ট যে বলা হলো, প্রজেক্ট নিশ্চয়ই জানো, ইতিমধ্যে আমরা ভিডিও আপলোড করেছি, যদি তুমি না দেখে থাকো অবশ্যই তুমি দেখে নিতে পারো। প্রজেক্ট এবং বাংলা কি কি সিলেবাস রয়েছে, কিভাবে কোন কোন ধরনের কোশ্চেন কিভাবে আসবে তা আমরা ইতিমধ্যে আপলোড করেছি ইউটিউব চ্যানেলে। ওকে, এরপরে আমরা আসি প্রজেক্ট। দেখো প্রজেক্টে কি কি থাকবে, প্রজেক্টে তোমাদের হচ্ছে প্রুফ সংশোধন, তারপরে হচ্ছে সঠিক অনুবাদ, নেক্সট হচ্ছে সাক্ষাৎকার গ্রহণ, আরেকটি থাকছে বিষয় প্রতিবেদন রচনা, স্বরচিত গল্প লেখন। এগুলি তোমাদের হচ্ছে প্রজেক্টের মূল বিষয়বস্তু। ওকে, এরপরে দেখো নেক্সট তোমাদের যে প্রথম যে গল্প সেমিস্টার 1, সেমিস্টার 1-এর যে প্রথম গল্প সেটি হচ্ছে পুঁই মাছা, যার লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তোমাদের নেক্সট যে দ্বিতীয় যে একটি প্রবন্ধ রয়েছে, প্রবন্ধ হচ্ছে বিড়াল। এই বিড়াল প্রবন্ধ এই যে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। এরকমভাবে প্রত্যেকটি গল্প, কবিতা, নাটক, সমস্ত কিছু তোমাদের এখানে উল্লেখ রয়েছে, যেমন সাম্যবাদী কবিতা, নেক্সট হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা। ওকে, তো এই যে পিডিএফটি, এই পিডিএফটি ডাউনলোড করার জন্য তুমি অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো। সেই লিঙ্কে ক্লিক করলে তুমি বাংলা যে ক্লাস 11-এর ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টারের বই, এই বইটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানারকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের সাথে থাকো।